Hello guys, welcome back to my channel. তোমরা আছো বিন্দাস ব্লগার তৃষ্ণা দলুইয়ের সাথে। সো এই বোর্ডের ড্রয়িংটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি বিষয়ের উপর হতে চলেছে। সো সেদিন ছিল 4ই সেপ্টেম্বর আর আমরা সবাই মিলে আমাদের হল রুমে বসে একসাথে মিলে 5ই সেপ্টেম্বরের জন্য হল রুমটাকে ডেকোরেশন করছিলাম। একদমই লাস্ট মুহূর্তে শিক্ষক দিবসের প্রিপারেশান নিচ্ছিলাম, অনুষ্ঠানের সময়সূচি তৈরি করা হচ্ছিল আর শেষ মুহূর্তে সমস্ত ধরনের রিহার্সালগুলো সেরে নেওয়া হচ্ছিল। সো তারপরেই চলে এসেছিলো 5ই সেপ্টেম্বর আর আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কলেজের উদ্দেশ্যে। সো প্রথমেই এসে এই ফুল বাগানের কাছে আমার বান্ধবীরা প্রায় অনেক কটা ছবি তুলে নিয়েছিল। সো তারপরেই আমরা চলে গিয়েছিলাম হল রুমে আর এসে দেখি ও বাবা, যে যেমন পেরেছে ছবি তুলেই যাচ্ছে। এই যে আমাদের একটা নায়ক আছে এখানে। তো যথারীতি সবাই চলে এসেছিলো হল রুমে আর এবার আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার পালা। আর এগুলোই হচ্ছে আমার বন্ধুরা। সো তারপরেই অনুষ্ঠানের আগেই বোর্ডের ওপরে একটু ডেকোরেশনের কাজ চলছিল আর তারপরেই স্যার ম্যামদেরকে ডেকে নেওয়া হয়েছিল। প্রথমেই বরণ করে নেওয়া হয়েছিল আর এখানে সবাই বসেও পড়েছিল অনুষ্ঠান দেখার জন্য। সবাইকে আজকে দেখতেও খুব সুন্দর লাগছে। তো ফাইনালি আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে আমাদের বোর্ডের ডেকোরেশন আর নানাভাবে হলটাকে সাজানো হয়েছিল। আর রঙ্গোলিটা আমরা যেটা কালকে করছিলাম সেটা আজকেও দেখতে ভারী সুন্দর লাগছিল। সো তারপরেই প্রথমে শুরু হয়েছিল অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলন করে। তারপরেই আমাদের শিক্ষক শিক্ষিকারা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের মূর্তিতে মালা প্রদান করেছিলেন। আমাদের ছাত্রছাত্রীদের দিক থেকেও সবাই ফুল এবং শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন। তারপরেই অনুষ্ঠান শুরু হয়েছিল বক্তৃতা দিয়ে আর একটা খুব সুন্দর গান আমাদের তরফ থেকে আমরা শিক্ষক শিক্ষিকাদের এই বিশেষ দিনে মঞ্চস্থ করেছিলাম। এভাবেই অনুষ্ঠান এগিয়ে যাচ্ছিল। মাঝখানে একটা পিপিটি প্রেজেন্টেশন হয়েছিল। তারপরেই ছিল অনুষ্ঠানের একটা মোমেন্ট, স্যার ম্যামেদের মিমিক্রি করে দেখানো। সেটা আমার বান্ধবী রিমিই করেছিল আর সেটা দেখে স্যার ম্যামদের রিয়াকশানটা জাস্ট দেখো। এটাই তো চাই আর কি। সবাইকে জানাই শিক্ষক দিবসের অনেক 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 শুভেচ্ছা। তো সেই দিন সম্পর্কে আমাদের স্যার ম্যামরা আমাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য পৌঁছে দিয়েছিলেন। সো ফাইনালি আমাদের সেই মুহূর্তে চলে এসেছিলো। তোমরা তো জানোই যে আমাদের প্রতিটা অনুষ্ঠানের শেষ প্রিন্সিপাল স্যারের বক্তৃতা দিয়েই হয়। তো রীতিমতো প্রিন্সিপাল স্যার বক্তৃতা দিয়েছিলেন আর তারপরেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনে কেক কেটে আমরা সেলিব্রেশন করেছি। তো তারপরেই চলে এসেছিলো কেক খাওয়ার পালা, আর সবাই মিলে কেক কাট করে নিয়ে সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছিলাম, আর সবাই মিলে কেক খেয়েও নিয়েছিলাম। আর তারপরেই এই যে এখানে সবাই সিঙ্গারা মিষ্টি খেয়ে নিয়েছিলাম। আসলে ভিডিওটা এক বছর হয়ে গেছে, গ্যালারিতে থেকে গেছে। প্রথম কয়েকদিন ভাবছিলাম যে কবে পোস্ট করব, কিন্তু প্রায় অনেক দিন হয়েও গেছিলো, তাই আর পোস্ট করা হয়নি। যাই হোক, আজকেই ভিডিওটা পোস্ট করব বলে ভেবে রেখেছিলাম, তখন আরও একবার স্মৃতিচারণ হয়ে যাবে আর সবার কথা মনেও পড়বে। জীবনে চলার পথে অনেক কিছুই শিখেছি সবার থেকেই। প্রথমেই বলি, মা বাবা তথা শিক্ষক শিক্ষিকাদের জানাই শিক্ষক দিবসের অনেক সশ্রদ্ধ প্রণাম। আমার সহপাঠীবৃন্দ তথা ভবিষ্যতের হবু শিক্ষক শিক্ষিকাদেরকেও জানাই শিক্ষক দিবসের অনেক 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 শুভেচ্ছা।
হবু শিক্ষকদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা শিক্ষক দিবসের।
আরও একবার স্মৃতিচারণও হয়ে গেল। খুব মিস করছি এই দিনটাকে। আগের বছর কতটাই না ভালোভাবে কাটিয়েছিলাম, আর আজকে সবার কথা খুব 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 মনে পড়ছে। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতদূর পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। সো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।